আমার রুমের তো আগুন লাগছিল, আমার পাশের বাড়ির লোকটা না কান্দা কান্দি করলে আমরা পুরি ছাই হয়ে যেতাম। ওরা এইটাই চাচ্ছিল, বলে আমার বাড়ির যে কয়জন পরিবার আছে সদস্য, আমার সবাইকে পুরি ফেলাবো।
রংপুর সদর উপজেলার মমিনপুরে ভ্যান চালক আলমগীরের বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ। আবাদি জমি কন্ট্রাক্ট নিয়ে পূর্ব শত্রুতার জেরে বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। গত তেরোই এপ্রিল রংপুর সদর উপজেলার মমিনপুর বাজারে চায়ের দোকানে কথা কাটাকাটির পর এক পর্যায়ে হাতাহাতি হয়। পরে চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজে হাসপাতালে হন আলমগীর। তার স্ত্রী ও সন্তান নিয়ে মেডিকেলে থাকা অবস্থায় রংপুর সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের শান্তিপাড়ার বাসিন্দা আলমগীরের বাসায় আনুমানিক রাত তিনটার দিকে আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে আলমগীরের থাকার ঘর। তার পালিত পশু পাখিও রেহাই পায়নি। ঘরে থাকা ছাগল, হাঁস, মুরগি, কবুতর, তামাক, বই, ছেলের কম্পিউটার, পরনের কাপড়, মাছ বিক্রির চার লক্ষ নগদ টাকা সহ সবকিছুই আগুনে ছাই হয়ে পড়ে আছে।
মামলা এখন মারামারি না গেল কোনোটা ইয়েও নাই। আমরা এখন কালকে কোর্ট গেছিল, কোর্ট যে দা এখন আমরা জানিনি, ওই কোর্টের থেকে নোটিশ আসছে, ওই নোটিশ আসার পরে থাকিয়ে দা এখন আমরা শুনকে বাজারত মারধর করা শুরু করছে।
আমার নাম আনারুল। এই আমি তামাক শুকিয়ে এখানে তামাক ইয়ে করতেছি ঘরের মধ্যে, আর বাজার আমি যাই নাই। আমার বড় ভাই গেছে বাজারে, যায় ওখানে মনে করো আট দশটা লোক ধরিয়ে চার দোকানে ওখানে এখানে মারধর করে ফেলেছে। করার পরে আজ নয়টা সাড়ে নয়টার দিক মেডিকেল পাঠাচ্ছি অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্সে পাঠার পর আজ সাড়ে তিনটে মানে আজ পর আগে আগে আজ পর আগে আগে এই বাড়ি আমার আগুন লাগে গেছে, আমরা কবারই পাইনি। আমি আমার বউ এই রুমে ছিলাম, আর ওই বাড়ির লোক এই চিল্লে চিল্লি করি বাবা মা করে সকালে আমরা টের পাই। এই উঠতে উঠতে মনে করো বাড়ির আশপাশ যারা লোক আছে কিছু এসে বাঁচাইছে। পরে ফায়ার সার্ভিস গাড়ি ছিল, এই তাতে শেষ হয়ে গেছে, লাগে দিছে ওরা। কেন কালকে মারামারি, আবার কালকে আতারের মধ্যে মনে করো ওরা চাইছে আমাকে সব মানে পরিবেশে পুরি ছাই করে ফেলাইবে। মানে আমার সাথে আগে একটা আমার দণ্ড আছে করবো, মানে এক বছর থেকে একটা মামলা চলছে মারামারি নিয়ে।
মামলা চলতে আছে।
নাম যার সাথে আগে পূর্ব শত্রু ওরা আছে মনে করো আজ্জাক, মুকুল, তারপরে আপেল, এরা এরা মানে কিছু লোক মনে করো ভাড়া করছে, ভাড়া করি কালকে বাজারের মধ্যে মারি নেছে। কইছে ওনাক বাদী, কইছে বাদীকে গুম করলে মামলা শেষ।
বুঝছেন? এই এই পর্যন্ত আমি বাড়িতে ছিলাম, এটাই জানি। বাজারে যাইতে পারি নাই। জনগণ কথা বলে তুমি যাও না, ওটা বেশি ইয়ে ক্ষতি হইবে, ওরা আচার পায়ে ঘিরিয়ে আছে, তোমাকে মারতে পারে, এই কারণে আমি বাড়িতে ছিলাম।
এই আস্তে আস্তে এক রাত
শাহিন কইছে যে তোমার যদ্দূর বাড়াবাড়ি করছেন, এটা ওই আলমগীরক মারিয়ে এটা কি হয় হইবে, এই কথাটা আমাকে বলছে। আমি এইটাই বিচার মনে করো, এইটা চাই, আমি কিছু চাই না। আমি শুধু আমার এই বাড়ি ঘর দিয়ে পড়লো, আমাকে এই বলে অন্য ছেলে মারলো, এইটা আমি শুধু বিচার চাই। এই জমিটা এটা আসি, এইটা সব এটা খাস জমি, এই বাড়িটা আমার এটা খাস,
অত্যাচার খাস জমির মধ্যে কিছু অত্যাধিক কিছু আমার কিছু নেই
যখন এটা বাড়ি করছে তখন থেকে
আমার কিছু নেই,
তখন থেকে।
অত্যাচার করে আমাকে কম বেশি সবাই।
মানে এক কথা কথা কইয়া লোক নাই। সে মানে সে ডেকে ডেকে গেছে, বলছে থাকো, চিন্তা করেন না, টেনশন করেন না, এই ভরসা দিয়ে গেল। তারপর সে এলাকার মনে করো ওই যে জামাত পাতি থেকে আসিয়ে আমার কিছু একটু ইয়ে সাহায্য করে দিয়ে গেছে, চাল ডাল এলে।
আমার বাবা ভাইয়ের বাসা এইটি। তো মেম্বার চেয়ারম্যানের কাছে ন্যায় বিচার চাই পাই নাই, এখন আমরা সরকারের কাছে আমরা ন্যায় বিচার চাই। আমার ভাইদের আমার মানে যত কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে সব কিছু মিলে আমরা সঠিক বিচার চাই।
হ্যাঁ, চার লাখ টাকা ডিগির মাছ, তিনটে ডিগির মাছ বেচাইছে, বেচে মুখ দিচ্ছে মা গণত গনিয়ে বাক্স ভিতর ডুবিয়েছে মোর বেটা। তুই তো ভালো মানুষ চলে গেল, ডাঙ্গে ডঙ্গে টাকা বাইকে কোন ফেলা কি করে কোন অনা হচ্ছে। আজ বিশ বছর থাকি এরকম এই এই জায়গাটা অন্যায় হচ্ছে, আছে সাত গ্রাম ভাঙ্গি আছে, তা বাড়ি ভাঙ্গি দের পাই ডাঙ্গাইছে কিলেছে ক্ষতি করছে, স্বামী মারা গেল, তার উপর উপর।
তদন্তপূর্বক সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
কোথার থেকে আগুনটা লাগলো, কোথার থেকে ইয়া করলো, সে ছেলেকে কেন ওখানে ধরি মারলো, আমি এই বিচার চাই।
মানে কুদ্দুস ভাই এখন ওইখানে ছিল, তা কুদ্দুস ভাই কছে আলমগীর আয় চা খাই। তা মহিদুলের দোকান ঢুকছে চা খাবার, কেবল চা মুখে দেবে ওই সময় এরা একটা সাত আট এই যে কয়জন এই মুকুল মারছে আর আজ্জাক আর আপেল আর হাসিম আলীর বেড়া জাহিদুল আর হৃদয় মানে তার নাতনি নাতি, এখন শাহিনও ছিল। মানে এরা সবাই মিলে যা করেছে মামলা করিস তুই, মামলা করা ইয়ে হচ্ছিস, এইভাবে বলিয়ে ওদেরকে মারতেছে। তুই মামলা তুলবি না, তোর বাপ মামলা তুলবে, তোকে ঝুলি মমিনপুর যাচ্ছি ন্যাংটা করে মারবো, তোর বাড়ি ঘর কই থাকিস ইয়া খাস জমিত, হ্যাঁ এইভাবে বিভিন্ন ধরনের কথা কয়ে মারতে মারতে খসতেছে। কারণ আমি ওখানে একাই কী করবো, আমার চাচা গেছে ওখানে, আমার চাচাকেও মারছে, আমার চাচা বড় ভাই ছিল ওখানে, আমার চাচা বড় ভাইকেও মারছে। রাত প্রায় সাড়ে তিনটে চারটের ওই দিক আমার খালা ফোন দিয়ে কান্দে খালি, মানে কিছু কয়েছে না, খালি কান্দছে, কছে বাবা করে তুই আইসো।
আমরা আমার মা আর আমি মানে চিলে চিলেতে আসতেছি, গ্রামের সবাই আসতেছে আমাদের পেছনে আসতেছি। আস্তে আস্তে আমরা দেখি এই জায়গায় পুরোটাই আগুন ধরে শেষ।
এই যে গেল ইলেকশনের ব্যাপারে, আমি যখন ঢাকায় ছিলাম, হট করে আমাকে ফোন দিয়ে কষে কষে দাদা এরকম আমরা এই যে ইয়া স্বতন্ত্র থেকে একবেলার ইলেকশন খেলাউছি, আর ওরা মনে করো আওয়ামী লীগের ছাত্রলীগ এই যে ইয়া কি জানি সাব্বির সাব্বির ইলেকশন খেলায়। এখন এমরা আমাদের মনে করো এ এলাকার মধ্যে মানে তিনটে লোক কি চারটে লোক হলো তোমার স্বতন্ত্র থেকে, বুঝছেন? আর এরা সব হলো তো আওয়ামী লীগের থেকে, আওয়ামী লীগের পাওয়ার বেশি, মানে উদাহরণ করিয়ে আসি আমার ছোট ভাই হাঁটু ধরিয়ে মার মার, বুঝছেন?
এখন মূলত
ইলেকশনের এখন দেখো হচ্ছে আওয়ামী লীগ নাই, বুঝছেন? এখন ওরা বিএনপির পক্ষ থেকে এরা উদাহরণ করিয়ে উভয় মানে জোর দেখা হচ্ছে, বুঝছেন? কিভাবে মানে জোর দেখা হচ্ছে এই এলাকার মনে করো ওই যে মনে করো রাজ্জাক, রাজ্জাকের ওই যে চেলা চাবি আছে না, মনে করো বিভিন্ন রকমের যে নেতা খাতাগুলি আছে না, বাড়ি উড়ে করে দেবে, একদম থাকতে পারে না, বুঝছেন?
কারা কারা জোর দেখাচ্ছে এটা বিএনপির?
এরকম দীর্ঘদিন অত্যাচার।
শাহিন কাসাই আমাকে বলে, তোমার ছেলে দুইটা হুঁশিয়ার, তো তোমার শালার পক্ষে জন যায় না, তোমার ছেলে দুইটা মানে যেখানে নাগাল পাবো সেখানে রক্তমায় রক্ত করে ছাড়ি দেবো। তা আমি যে কথাটা বললাম, আমি অন্য কিছু বাড়াবাড়ি নাই, আমি এই কথাটা সূক্ষ্ম বিচার আপনাদের কাছে চাই।
বলবো ক্ষতি তো সে বড় লোক নয়, সে গরিব মানুষ, একটা বাস ভ্যান চালে খায়। এখন তো তাই যে কালকে কোথায় থাকবে, কি করে খাইবে না খাইবে, এখন সেটা এখন সরকার দেখুক কি করা যায়, আইন আছে, এখন তারা যেটা ভালো হয় বা সেটা করবে। এটা তো ক্ষতি তো কেউ পূরণ দিতে পারবে না। এই তিলে তিলে এই বাড়িগুলো করছে, সেই বাড়িগুলো নিমিষের মধ্যে বা শেষ হয়ে যায়।
অন্যদিকে প্রতিপক্ষ হৃদয় বলেন,
আমার নাম মেজবাহুল হক হৃদয়, আমি রংপুর সদর উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব। ওরা পরিকল্পিতভাবে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার কারণ জন্য তারা নিজের বাড়িতে আগুন লাগায়ে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের ক্ষতি করার এবং আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এই আগুন লাগিয়ে মিথ্যা মামলার আশ্রয় নিতে যাচ্ছে। আইনের কাছেও বলেছি যে আপনারা সঠিক তদন্ত করবেন, সঠিক তদন্ত করে যা আসবে সেটা আমরা আমাদের দল বা আমি নিজেই আমরা মানিয়ে নেব যে আমরা যদি অপরাধ করি তাহলে আমরা অপরাধী, অবশ্যই অবশ্যই আমরা এটা মেনে নেব। কিন্তু মিথ্যা মিথ্যাভাবে এখন এই মুহূর্তে আমাদের মিথ্যাভাবে হয়রানি করার করার কোনো সুযোগ নেই।
মমিনপুর থেকে সাদিকুল ইসলাম রাজুর ক্যামেরায় খুশি আক্তার, NRStv.
আর।